নমস্কার, কেমন আছেন সবাই? আমার ব্লগে সবাইকে স্বাগত জানাই। আগের দিন ওটিডিসির যে পাঁচশো পঁয়ত্রিশ টাকা পার হেডের প্যাকেজে আমরা ঘুরেছিলাম তার ডিটেলস দিয়েছিলাম আপনাদের, এবং তার মধ্যে নন্দনকাননের সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখিয়েছিলাম। আজকে বাদ বাকি জায়গাগুলোর ভিডিও দেখাবো। প্রথমত বাস পান্থনিবাস থেকে ছাড়ার পর সাতটায় ছেড়েছিল এবং ছাড়ার পর ঘন্টা খানেক কি দেড়েক জার্নি করে এসে আমরা এই ধাবাটায় দাঁড়িয়েছিলাম। এই ধাবাটায় ওনারাই দাঁড় করাবে। এই ধাবাটায় আপনারা ব্রেকফাস্ট সেরে নিয়ে তারপর এখান থেকে বাস আবার রওনা দেবে। কিন্তু এখান থেকে বাস রওনা দেওয়ার পর আর কিন্তু দাঁড়াবে না, মানে খাবার খাওয়ার জন্য, সেটা একেবারে লাঞ্চে গিয়ে দাঁড়াবে। আর এখানে ব্রেকফাস্ট করতে হলে প্রত্যেকটি প্লেটে পঞ্চাশ টাকা করে নেয় এবং সেখানে আপনি ইডলিও পেতে পারেন, পুরিও পেতে পারেন, ধোসাও পেতে পারেন। এখানে ব্রেকফাস্ট করার পর আবার যদি লাঞ্চ করেন সেইটা হচ্ছে আপনার নন্দন ঘোরার পর। এর মধ্যেখানে আপনি আর কোনো জায়গায় খাবার খাওয়ার জন্য দাঁড়াবেন না। আর এই ব্রেকফাস্টের জায়গাটায় মানে ধাবাটায় আপনার টয়লেটেরও ব্যবস্থা আছে, তাই কোনো অসুবিধা হবে না। ওখান থেকে বাস ছাড়ার পর ডিরেক্ট বাস গিয়ে দাঁড়িয়েছিল ধৌলি শান্তিস্তূপে এবং ধৌলি শান্তিস্তূপে লিফটের ব্যবস্থা আছে। মানে ওটিডিসি ট্যুর প্যাকেজে যারা যায় তাদের মধ্যে যারা বয়স্ক, বৃদ্ধা, বৃদ্ধ বা যাদের কোনো শারীরিক সমস্যা আছে, সিঁড়ি ভাঙতে প্রবলেম হয়, তারা ওই লিফটে করে ধৌলি শান্তিস্তূপের ওপরটায় পৌঁছাতে পারে। এতে বলে রাখি, প্রথমে কিন্তু ওটিডিসির যে বড় বাস সেটা কিন্তু আপনাকে প্রায় পাঁচ সাত মিনিট দূরে একটা জায়গায় নামাবে। সেখান থেকে ওটিডিসির আর একটা ছোট গাড়ি করে আপনাদের পৌঁছে দেওয়া হবে ধৌলি শান্তিস্তূপের ঠিক সিঁড়ির নিচে। কারণ সেই রাস্তাগুলোতে বড় গাড়ি চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে যাতে রাস্তাগুলো সংরক্ষিত থাকে, সেই কারণে ওটিডিসির ছোট গাড়ির ব্যবস্থা করা হয়েছে। ধৌলি শান্তিস্তূপের একটা বিরাট বড় ইতিহাস আছে কলিঙ্গ যুদ্ধ ও সম্রাট অশোককে ঘিরে। আনুমানিক খ্রিস্টের জন্মের দুশো ষাট সাল আগে মৌর্য সম্রাট অশোক কলিঙ্গ আজকের উড়িষ্যা উড়িষ্যা আক্রমণ করেন। সেই যুদ্ধ হয় আজকের এই ধৌলি স্তূপটির স্থানে, মানে আমি যেই ভিডিওটিতে আপনাকে স্তূপটি দেখাচ্ছি ঠিক এইখানে। ইতিহাসে লেখা আছে এই রক্তাক্ত যুদ্ধ সম্রাট অশোককে এক প্রকার চণ্ডাল রূপে পরিণত করে তুলেছিল। এমনকি তিনি তার সমস্ত ভাইদেরও হত্যা করে ফেলেছিলেন, কারণ তারা ছিলেন সিংহাসনের দাবিদার, সেই জন্য।
এবং সেই সময় ভারতবর্ষের বিস্তৃতিও সবথেকে বড় ছিল এবং অশোক সম্রাট সমস্ত ছোট ছোট দেশগুলিকে পরাজিত করে একটি বিশাল সাম্রাজ্য গঠন করেন। কলিঙ্গ যুদ্ধের প্রধান কারণ কী সেটা জানা যায় না, কিন্তু এই যুদ্ধ যে অতিরিক্ত ভয়ানক হয়েছিল সেটা ইতিহাসে বর্ণনা করা হয়েছে। প্রায় দেড় লক্ষ মানুষ মারা যায় এই যুদ্ধেতে। এবং এই ধৌলি স্তূপের পাশ থেকে বয়ে যাওয়া দয়া নদীর যে জলের রং সেটা নীল ছিল না, লাল হয়ে গেছিলো। সেটি মানুষের রক্তে লাল হয়ে বয়ে গেছিলো কোনো এক সময়। এই যুদ্ধে সম্রাট অশোক জয়লাভ করেছিল ঠিকই, কিন্তু এই যুদ্ধের যে ভয়ানক পরিণতি সেটি অশোকের মনে একটি বিঘ্নতার সৃষ্টি তৈরি করেছিল সেই সময়। এর জন্যই সম্রাট অশোক যুদ্ধের মনোভাব ত্যাগ করে বৌদ্ধ ধর্মের প্রতি আকৃষ্ট হন এবং বাকি জীবনটাও সে চেয়েছিল এই বৌদ্ধ ধর্মের মধ্যেই থেকে শান্তি স্থাপন করার জন্য। তারপর সে ধীরে ধীরে শান্তিমূলক আচরণ এবং শান্তিমূলক বিভিন্ন স্থিতি তৈরি করেছিলেন বলে রাজা অশোক থেকে তার নাম পরিবর্তন হয়ে সম্রাট অশোকে পরিবর্তন হয়েছিল। এর থেকে বুঝতেই পারছেন এই ধৌলি শান্তিস্তূপের ইতিহাসে ঠিক কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এই বৌদ্ধ শান্তিস্তূপের চারদিকে বৌদ্ধ মূর্তির চার রকম প্রকার রয়েছে। আর ঠিক এই জায়গাটার সামনে দিয়ে ওই যে দয়া নদী বয়ে যাচ্ছে, আর এইখান থেকে আমি পাশেই লিফট আছে। ওখান থেকে বেরিয়ে তারপর আমাদের যে ডেস্টিনেশনটা ছিল সেটা ছিল ভুবনেশ্বরের লিঙ্গরাজ টেম্পেলে। প্রথমেই বলে রাখি, এই লিঙ্গরাজ টেম্পেলে ওটিডিসির প্যাকেজে গেলে আপনারা ঠিক ভালোভাবে দর্শন করতে পারবেন। তার কারণ এই যে টাইমিংটা থাকে সকালবেলায় ঠিক দশটার মধ্যে, তখন ঠিক মন্দির বন্ধ হওয়ার আগের মুহূর্ত। এই সময় যখন আপনি ভিতরে যাবেন খুব ভালোভাবে ঠাকুরটিকে দর্শন করতে পারবেন। কিন্তু আরেকটা কথা মাথায় রাখবেন, আপনি পুজো দিতে চাইলে ওই ভিতরে গিয়ে পুজো না দেওয়ার থেকে ঠিক বাস থেকে নামার পরেই আপনার কাছে একজন পাণ্ডা আসবে, সেটি ওটিডিসির প্যাকেজের মধ্যে নয়, উনি আলাদাভাবে আপনার থেকে পুজো নেওয়ার জন্যে টাকা চাইবেন। আপনি যা ইচ্ছা তাই দিতে পারেন, কিন্তু উনি আপনার পুজোটা ভালো করে দেওয়া হয়ে গেলে যেই সময়টা আপনাদের ওটিডিসির প্যাকেজে ঘোরার মধ্যে থাকে, আপনি আবার ফেরত আসবেন, ঠিক বাসের সামনেই উনি দাঁড়িয়ে থাকবে, আপনাকে প্রসাদ দিয়ে যাবে এবং পুজো নেওয়ার সময় আপনার নাম গোত্র সমেতই আপনার উনি পুজো দেবে। প্রত্যেকটা নাম এবং আলাদা গোত্রের জন্যে আলাদা টাকা লাগবে, মানে একটা গোত্রে আপনি অনেকগুলো নাম দিয়ে পুজো দিতেই পারেন, কিন্তু আলাদা গোত্র হলেই সেখানে আপনাকে একটি আলাদা চার্জ দিতে হবে। এবং বুঝতেই পারছেন, যদি একান্ন টাকার পুজো দেন সেটা একটা গোত্রে আপনি তিন চারটে নাম দিয়ে দিতেই পারেন, অন্য একটা গোত্র হলে আপনাকে আলাদা টাকা দিতে হবে। ওই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে প্রধান লিঙ্গরাজ টেম্পল, ওখানে কিন্তু ফোন অ্যালাউ নেই, বাসে ফোন রেখে যেতে হয়। আমার বর প্রথমে লিঙ্গরাজ টেম্পলটা ঘোরা হয়ে গিয়ে ও আবার আপনাদের ভিডিওটা আমি দেখাবো বলে ও আবার ফোন নিয়ে এসে বাইরে থেকে ভিডিওটা করেছে, যাতে আপনাদের দেখাতে সুবিধা হয়। এই মন্দিরের ভিতরে প্রচুর অনেক ছোটোখাটো মন্দির আছে, ঠিক যেরকম পুরীর জগন্নাথ মন্দিরে আছে। তো এই মন্দিরে যদি আপনি পুরো মন্দির ঘুরে দেখতে চান তাহলে এই প্যাকেজের মধ্যে পসিবল না। তাই এই প্যাকেজে বলা হয় যে আপনি মেন মন্দিরটিকে ভালো করে দর্শন করুন এবং টুকটাক আশেপাশে যতটা দেখতে পারবেন দেখে রিটার্ন ব্যাক করুন। লিঙ্গরাজ মন্দিরের বাইরেই অনেক প্রকার পুজোর সামগ্রী পেয়ে যাবেন এবং মন্দিরের ভিতরেও আপনি পুজোর সামগ্রী পেয়ে যাবেন। এমনকি আমি ওখানে দেখেছি আপনি চাইলে শিব ঠাকুরের মাথায় দুধও ঢালতে পারেন, তার জন্যে চায়ের কাপে দুধ রাখার ব্যবস্থা ওখানে আমি দেখেছি। বলা হয়ে থাকে স্বয়ং বারোটা জ্যোতির্লিঙ্গ দর্শনে যে পুণ্য অর্জন হয়, এখানেও এই লিঙ্গ দর্শনে সেই পুণ্যই অর্জন হয়ে থাকে। এটিতে শুধু বেলপাতা নয়, তুলসী পাতাও দেয়া হয়, কারণ স্বয়ং মহেশ্বর ও বিষ্ণুদেবের সংমিশ্রণে এই লিঙ্গটি উৎপন্ন হয়েছে। তাই পৃথিবীর মধ্যেই একটা মন্দির যেখানে মহেশ্বর এবং বিষ্ণুর এই লিঙ্গটি একসাথে রয়েছে বলে এনার মাথায় যেমন বেলপাতা দেয়া হয় সেরকম তুলসী পাতাও দেয়া হয়ে থাকে। মন্দিরে ঢোকার সময় জুতো খুলে প্রবেশ করতে হয়, কিন্তু তার জন্য টাকা দিতে লাগেনি, তার কারণ যেহেতু আমরা উড়িষ্যা ট্যুরিজমের প্যাকেজের সাথে এসেছিলাম। এর পরের ডেস্টিনেশন ছিল আমাদের খণ্ডগিরি উদয়গিরি। আমাদের উদয়গিরি দেখানো হয়েছিল, খণ্ডগিরি দেখানো হয়নি, কারণ খণ্ডগিরির যে মন্দিরটি ছিল সেটিতে নতুন সংস্করণের কাজ চলছিল বলে বন্ধ ছিল, তাই জন্য অনেকে গিয়ে ফেরত এসছে। কিন্তু আমরা উদয়গিরির হিল অফ the top থেকেও খণ্ডগিরির মন্দিরটা দর্শন করতে পারছিলাম। সামনে দিয়ে দেখলে হয়তো খুবই ভালো লাগতো, কিন্তু দূর থেকে যে আমরা দেখছিলাম খুব খারাপ লাগেনি। কিন্তু আমাদের সঙ্গে কিছুজন গেছিলো, তারা উদয়গিরি দেখে নিয়ে খণ্ডগিরিতে গেছিলো, কিন্তু তারাও নিচে এসে বলল যে হ্যাঁ মন্দির বন্ধ রয়েছে, কিন্তু তারা ওই পাহাড়টি উঠে দর্শন করার চেষ্টা করেছে বাইরেটা। আমরা উঠতে পারিনি, আমরা শুধু উদয়গিরিটাই দেখেছি এবং উদয়গিরির থেকে খণ্ডগিরিটা আমরা দেখেছি। আরেকটা কথা বলে রাখি, আপনার উদয়গিরি খণ্ডগিরিতেও বাথরুমের ব্যবস্থা আছে এবং লিঙ্গরাজ টেম্পলের বাইরেও বাথরুমের ব্যবস্থা আছে। এবার বলি, আপনাদের বাস যেখানে দাঁড় করাবে সেখান থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিট গিয়ে তারপর বাঁ দিকে আপনার উদয়গিরি পড়বে, ডান দিকে খণ্ডগিরি। এবং উদয়গিরিতে ঢোকার জন্য টিকিটের প্রয়োজন, কিন্তু আপনি যেহেতু বাসেই আপনার যে গাইড থাকবে তাকে টাকা দিয়ে দেবেন, সেক্ষেত্রে আপনাকে কোনো লাইনে দাঁড়াতে হবে না, তিনি আপনাদের সঙ্গে যতজন থাকবে একসাথে ঢুকিয়ে দেবেন।
উদয়গিরিতে প্রচুর গুহা আছে এবং প্রত্যেকটা গুহার বাইরে তাদের নামও লেখা আছে। এবং উদয়গিরির যখন আমরা একটু উপরে উঠলাম, সেই পাথরের গায়ে শিলালিপি লেখা ছিল। প্রত্যেকটা গুহার একটা আলাদা আলাদা নাম ছিল। বলতে গেলে অনেক গুহা এবং অনেক নাম। আপনারা গেলে দেখলে বুঝতে পারবেন। প্রত্যেকটা গুহার ভিতরে যে যখন তপ করা হতো বা জপ করা হতো, নাম জপ, যেন শান্ত পরিবেশ, একেবারে কোনো রকম কোনো ডিস্টারবেন্স নেই এবং ঠান্ডা ভিতরটা অতিরিক্ত। ভিতরে যখন আমরা বাইরের যে গরম ওয়েদার ভুবনেশ্বরে, আর ঠিক পাথরের গুহার ভিতরে যাচ্ছি, তখন খুবই ঠান্ডা পরিবেশটা, মানে বাইরের গরম আর ভিতরের পরিবেশের আকাশ পাতাল ঠিক তফাৎ। তার মধ্যে একটা বিখ্যাত শুনলাম হাতি গুহা, এলিফেন্ট ক্যাভ, ওটা একদম ওপরে গিয়ে যে শিলালিপি লেখা ঠিক তার নিচে। আর হ্যাঁ, এখানে কিন্তু বাঁদরের প্রচণ্ড উৎপাত আছে, একটু সাবধানে থাকবেন বা তাদের কোনো রকম ভেংচি বা খাবার দিতে যাবেন না, তাতে হয়তো তারা আক্রমণাত্মক হতে পারে। খণ্ডগিরির থেকে উদয়গিরিতে ওঠা সহজ। যেভাবে আমি উঠছিলাম দেখলেন, ঠিক সেভাবেই যাদের পায়ে সমস্যা আছে বা বয়স্ক মানুষজন নিয়ে যারা ঘুরতে যাবেন প্ল্যান করেছেন, তারা এই রাস্তাটা দিয়ে উঠতেই পারবেন। কিন্তু খণ্ডগিরিতে গেলে সেটা সম্ভব নয়, কারণ খণ্ডগিরিতে আপনাদের সমস্তটা সিঁড়ি ভেঙে উঠতে হবে। একসময় উদয়গিরিতে এবং খণ্ডগিরিতে মিলিয়ে প্রচুর গুহা ছিল, কিন্তু সেটা ভেঙে ভেঙে উদয়গিরিতে আঠেরোটা এবং খণ্ডগিরিতে পনেরোটা এসে ঠেকেছে। এই যে সিঁড়িগুলো রয়েছে, আপনি এখান থেকে আস্তে আস্তে হেঁটে ওপরে উঠে এখান থেকে খণ্ডগিরিটা দর্শন করতে পারবেন। খুব একটা খারাপ লাগবে না খণ্ডগিরিটা এখান থেকে দেখবেন। এবং যাদের পায়ের সমস্যা আছে আমি মনে করবো তাদের এখান থেকেই দেখা ভালো, কারণ মেন মন্দিরে তো ওইখানে গিয়ে ঢোকা যাচ্ছে না, সেহেতু উদয়গিরি থেকেই দেখে নেওয়া ভালো। আর এই যে দেখুন কতটা এখান থেকে দেখা যাচ্ছে সুন্দরভাবে, কিন্তু সিঁড়ি ভেঙে উঠে গিয়ে যদি দেখতেই না পারেন, সেটা যাদের পায়ের সমস্যা আছে বা যাদের একটু শারীরিক সমস্যা আছে তাদের ক্ষেত্রে খুবই কষ্টকর। তো আমি মনে করব এই উদয়গিরিতে সোজাসুজিভাবে উঠতে পারবেন, তো এখান থেকেই দেখে নেওয়া ভালো। এবং ভিউটা সত্যি এখান থেকে খুবই সুন্দর লাগছে। এখানে অনেকে দেখছিলাম ফটোশ্যুটও করছিল। হ্যাঁ, হয়তো ভিউটা খুব সুন্দর জন্য ভালো ভিউ আসবে। এই জায়গাটা দেখুন, এটি ব্যাঘ্র গুহা, এর বাইরেটা পুরো বাঘের মুখের মতো। এখান থেকে পুরো ভুবনেশ্বর সিটিটাকে একসাথে দেখা যাচ্ছে। দেখুন কি অপরূপ সৌন্দর্য ভিউটা।
এরপরে আমরা গেছিলাম কোনারকের সূর্য মন্দিরে। এটি হচ্ছে ভুবনেশ্বরে ঘুরতে যাওয়ার এক অন্যতম জায়গা। কোনারক মন্দিরের সবচেয়ে বড় ইতিহাসের একটা অন্যতম দিক হচ্ছে এই মন্দিরের চুম্বকীয় আকর্ষণ। প্রচলিত কথা অনুযায়ী এই মন্দিরের ওপরে একান্ন টনের একটা চুম্বক লাগানো ছিল, যার প্রভাব এতটাই দৃঢ় ছিল যে সমুদ্রে যাওয়া জাহাজগুলো তার রাস্তা ওলট পালট করে ফেলত আর এই মন্দিরের দিকে চলে আসতো চুম্বকের টানে। দশ টাকার নোটের পিছনে যে চাকাটা আছে, বর্তমানে দশ টাকার নোটের পিছনে সেই চাকাটি কিন্তু এই কোনারকের সূর্য মন্দিরেরই চাকা এবং এই চাকাটির মাধ্যমে আজও বর্তমানেও আমরা সময় জানতে পারি যে সঠিক সময় কটা বাজে। এটা কোনো ইলেকট্রিসিটির মাধ্যমে চলে না বা কোনো রকম ব্যাটারির মাধ্যমেও কিন্তু চলে না। কোনারকের সূর্য মন্দির কিন্তু নারসিমা দেবা বানিয়েছিলেন। এটা উড়িষ্যা জেলার কোনারক সিটিতেই কিন্তু অবস্থান। এই সূর্য মন্দিরে বারোখানা পেয়ারের যে চাকাগুলো আছে সেগুলো বছরের বারোখানা মাসকে ইঙ্গিত করে এবং এখানে সাতখানা ঘোড়াও আপনি দেখতে পারবেন, যেটা রথটাকে টেনে নিয়ে যাচ্ছে হিসেবে দেখা। রথ বলতে এখানে কোনারকের সূর্য মন্দিরটা অনেকটা দেখতে রথের মতো। এই রথটাকে যে সাতটা ঘোড়া টেনে নিয়ে যাচ্ছে, এই সাতটা ঘোড়াকে সাত দিন হিসেবে ধরা হয়। প্রত্যেকটা চাকার মধ্যে আটখানা করে স্কোপ দেখা যাবে। প্রত্যেক কটা স্কোপের মিডিলটা যে গ্যাপটা সেটা তিন ঘন্টা হিসেবে ধরা হয়। এটাকে একসাথে অ্যাড করলে তাহলে বুঝতেই পারছেন যে চব্বিশ ঘন্টা হবে। আর এই ক্লকটা বা ঘড়িটাকে আমরা অ্যান্টি ক্লকওয়াইজ এটাকে গুনি। যেমন ধরো বারোটা এ এম, তাহলে ওয়ান থার্টি, তিনটে এ এম ফোর থার্টি, এইভাবে এইভাবে ক্যালকুলেট করা হয়। আর প্রত্যেকটা নাইনটি মিনিটের গ্যাপে তিরিশখানা বিট দেখতে পাওয়া যাবে ওখানে। এক একটা বিট সমান সমান তিন মিনিট করে ধরা হয়।
যদি সেই সময় গিয়ে আপনি সঠিক সময়টা নির্ধারণ করতে চান তাহলে চাকাটার মধ্যেখানে আপনাকে হাত রাখতে হবে, আর যেখানে ঠিক আপনার ছায়াটা পড়বে সেটাই হবে আপনার সময়। যে ছোট ছোট বিটগুলো হবে সেগুলো আপনি বুঝে যাবেন ওগুলো হচ্ছে আপনার মিনিট। এইভাবে কোনারকের সূর্য মন্দিরে আজও বর্তমান টাইমে গিয়েও বর্তমান সময় জানা যায়। আর এই কোনারকের সূর্য মন্দিরটি চন্দ্রভাগা তটের পাশেই তৈরি হয়েছিল। আর এই কোনারকের সূর্য মন্দিরটি জ্ঞান ও বিজ্ঞানের একটি সম্মিলিত মিলন বলা যেতে পারে। এই মন্দিরটি সূর্য দেবতাকে সমর্পণ করা বলে তাই এই মন্দিরের ধরনটাও সূর্য দেবতার রথের মতোই অনেকটা তৈরি করা। আনুমানিক পনেরোশো আট সালে সুলতান সুলাইমান খান কন্নারির সেনাপতি কালা পাহাড়ের আক্রমণে এই মন্দির ক্ষতিগ্রস্ত হয়েছে। একসময় এখানের নাট মন্দিরটি কোনো কাজে লাগবে না ভেবে ভেঙে ফেলাও হয়েছিল। কোনো এক সময় বলা হয়ে থাকে যে এই মন্দিরে নাকি সূর্য দেবতার বিগ্রহ স্থাপন করা হয়েছিল, কিন্তু সেই বিগ্রহ আজ কোথায় এই নিয়ে অনেক মতবিরোধ বা দ্বন্দ্ব আছে উড়িষ্যার ইতিহাসে। মন্দির থেকে সূর্যদেবের বিগ্রহ চলে যাওয়ার পর বলা হয়ে থাকে এই মন্দিরে আর পূজা অর্চনা হয় না। আবার কথিতও আছে যে পর্তুগিজদের জলদস্যুদের আক্রমণের ফলেও এই মন্দিরে দরজা বন্ধ করে দেওয়া হয় পূজা অর্চনার জন্য। সঠিক তথ্য কেউই বলতে পারে না। আঠেরো শতক থেকে কোনারক মন্দির তার সমস্ত গৌরব হারিয়ে পরিত্যক্ত অবস্থায় রয়ে গেছে। এখনও সেটা বর্তমান, কিন্তু অধিকাংশ অংশই ভেঙে গেছে। অনেকে মনে করে এটা কলিঙ্গ নীতিতে তৈরি, আবার অনেকে মনে করে উড়িষ্যা ও দ্রাবিড় সম্প্রদায়ের সংমিশ্রণে তৈরি হয়েছে। এই মন্দিরটিতে যে আত্মহত্যার একটি কাহিনী প্রচলিত আছে সেটা আজও অনেক গাইডকে আমি বলতে শুনছিলাম। বলছিলেন সেই আত্মহত্যার জন্যেই কোনারকের এই মন্দিরটি তার পবিত্রতা হারিয়ে ফেলেছিল। যদিও ওনারা বলেন যে এই স্থানে একবার রাতের বেলা পুজো করেছিলেন শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব। আবার নাকি রাত্রিবেলা এই মন্দির থেকে কখনো মহিলাদের নৃত্যের আওয়াজ শোনা যায় বা কখনো কখনো কারোর আর্তনাদ বা কান্নার খুব তীব্র আওয়াজ নাকি এই মন্দির থেকে আসে। সেই কারণে এই কোনারকের সূর্য মন্দির সূর্য ডোবার পরে আর কিন্তু কারোরই যাওয়া সম্ভব হয় না, কারণ রাত্রিবেলায় এই মন্দিরে প্রবেশ নিষিদ্ধ আছে। প্রচলিত আছে এই মন্দির নাকি তিনশো বছর ধরে বালির স্তূপে পড়েছিল। শতাব্দীতে প্রত্নতত্ত্ববিদরা এই মন্দির আবার পুনরায় স্থাপন করেছিল।
আর মনে করা হয় যে কোনারকের সূর্য মন্দিরের মাথায় যে চুম্বকটি ছিল সেটি ইংরেজরা চুরি করে নিয়ে চলে গেছে। আবার কিছু তথ্য অনুসারে এটাও বলা হয় যে দস্যুরা এই চুম্বক ধ্বংস করে দিয়েছিল। কোনারক মন্দিরের সেই গুপ্তদুয়ার আজও বন্ধ, কেউ জানে না সেই গুপ্তদুয়ার কবে খোলা হবে। আপনারা চাইলে সেখানে গিয়ে গাইড নিতেই পারেন। গাইডরা এই সমস্ত কথাগুলি আপনাদের খুব ভালোভাবে বুঝিয়ে বুঝিয়ে বলবে, যেই কথাগুলি আমি আপনাদের বললাম। আমরা গাইড নিইনি, কিন্তু আশেপাশে যারা গাইড নিয়েছিল তারা সমস্ত কথা জোরে জোরেই বর্ণনা করছিলেন, তাই আমরা শুনে শুনে সমস্ত কাহিনীটা আপনাদের বললাম। আর এর আগে যেটা দেখলেন ওটা নবগ্রহ মন্দির, কোনারকের সূর্য মন্দির থেকে বেরিয়ে ওই মন্দিরটার পুজো হয়। আর এটা হচ্ছে চন্দ্রভাগা বিচ। এই বিচটাতে আপনি চাইলেন বিভিন্ন রকম রাইড, বোট রাইড করতে পারেন। একটু এক্সপেন্সিভ, কারণ এখানে বহু মানুষ তো আসে না, খুব লিমিটেড সংখ্যক মানুষরা আসে, তাই চাইলে আপনারা বোট রাইডটা নিতেই পারেন। চন্দ্রভাগা বিচের এই ভিউটা খুবই সুন্দর। আর এই চন্দ্রভাগা বিচের পাশেই রয়েছে মা চণ্ডী টেম্পল বা রামাচণ্ডী টেম্পল। ওই মন্দির থেকে দর্শন করে বেরিয়ে আপনারা দেখতে পারবেন এই চন্দ্রভাগা বিচটা। আর এই বিচ দর্শনের পরে আপনাদের লাস্ট একটা জায়গা ঘোরাবে, সেটা হচ্ছে স্যান্ড আর্ট মিউজিয়াম। সেখানেও আপনার টিকিট কাটতে হবে না, আপনি যেহেতু গাইডের সাথে গেছেন ওটিডিসি, সে যেহেতু বাসে সমস্ত টাকাটা নিয়ে নিয়েছে, তাই আপনারা জাস্ট যাবেন আর ঢুকে যাবেন, গাইড সেখানে দাঁড়িয়ে থাকবে। আর এই পুরো স্যান্ড আর্ট মিউজিয়ামটা যারা শিল্পী মানে অসাধারণ, তারা সমস্ত হাতে দেখুন কি সুন্দর বালি দিয়ে দিয়ে কাজ করেছে, এক কথায় অসাধারণ, এর কোনো তুলনা হয় না। সত্যি বলতে গেলে একবার ওটিডিসি প্যাকেজে গিয়ে ঘুরবেন, তাহলে সমস্ত জায়গা ঘুরতে পারবেন এবং দেখতে পারবেন। ওনারা ঠিক মেন মেন জিনিসগুলো যতটুকু সময় ধরে দেখানো সম্ভব দেখানোর একটা টাইম বেঁধে দিয়েছে। তা আমি বলবো ওটিডিসির প্যাকেজে যান, তাহলে সমস্ত দর্শনীয় স্থানগুলোকে একই দিনের মধ্যে কভার করতে পারবেন। কিন্তু প্রাইভেটে গেলে এটা পসিবল নয়, কারণ টাইম থাকবে না। আপনারা নিজেরা বুক করে গেলে যতক্ষণ খুশি সময় কাটাবেন। আর এদিকে বিকেলে কিন্তু অনেকগুলো সাইট বন্ধ হয়ে যায়, সেই জন্য এই সরকারি প্যাকেজের সাথে গেলে আপনারা সমস্ত কিছু দর্শন করতে পারবেন। তা আমার মনে হয় ওটিডিসি প্যাকেজের সাথে যান, খুব ভালোভাবে সমস্ত কিছু দেখতে পারবেন। আবার দেখা হবে কোনো এক ব্লগে। টাটা।